সুতরাং টেলিফোনের সর্বপ্রথম ও প্রধান কাজ হলো দূরের মানুষের সঙ্গে যোগাযোগ করা। মোবাইল ফোন কি? মোবাইল শব্দের বাংলা অর্থ হলো ভ্রাম্যমাণ, অর্থাৎ টেলিফোনের ন্যায় যে যন্ত্রের সাহায্যে তার ছাড়া স্যাটেলাইটের মাধ্যমে যে কোনো স্থান থেকে সংবাদ প্রেরণ ও গ্রহণ করা যায় তাকেই কিন্তু মোবাইল ফোন বলে। টেলিফোনের উন্নত সংস্করণ হলো মোবাইল ফোন। টেলিফোন ব্যবহারে সৌজন্যতা কি? টেলিফোন এমন একটি আধুনিক যন্ত্র যার মাধ্যমে সংক্ষিপ্ততম সময়ে যে কোনো তথ্য বা সংবাদ এত দ্রুত পৌঁছে দেওয়া হয় যেন মনে হয় প্রেরক এবং গ্রাহকবৃন্দ পাশাপাশি বসে কথা বলছে। এর মাধ্যমে যোগাযোগের ফলে উভয়ের আলাপ আলোচনা করে যে কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। স্বল্প সময়ে স্বল্প ব্যয়ে যোগাযোগ স্থাপনে সুবিধার কারণে এ যন্ত্রটি ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উন্নত প্রযুক্তির এ টেলিফোন আজ সমাজ জীবনের প্রতি ক্ষেত্রে একটি অপরিহার্য যোগাযোগ মাধ্যম হিসেবে প্রচলিত ও ব্যবহৃত হচ্ছে। কাজেই এর সঠিক প্রয়োগ করার লক্ষ্যে কিছু সৌজন্যতা জানা একান্তই প্রয়োজন। প্রফেসর এস ইসলাম শাহীনের মতে, টেলিফোন ব্যবহারকারী উভয়ের মধ্যে কথোপকথনের সময় পারস্পরিক যে আচার ব্যবহার বিনিময় হয় তাই হলো টেলিফোনের সৌজন্য। যেমন কিভাবে টেলিফোনের কল রিসিভ করতে হবে, প্রেরক প্রান্তে।